আমরা উইনচেস্টার টাউন সেন্টার হাঁটাহাঁটি করতেছি। আজকে হচ্ছে বুধবার, বেলা তিনটা সাড়ে তিনটা হবে, তিনটা হবে মনে হয়, বেলা বেলা দুইটা।
দুইটা।
লোকজন খুব বেশি দেখা যাচ্ছে না। এখানে কর্নিশ বেকারি দেখতে পাচ্ছি, এখানে এশিয়ান চেহারা কম দেখা যাচ্ছে। হয়তো দেখা গেছে এখানে জীবনযাত্রার মান একটু এক্সপেন্সিভ। তো আপনারা গ্রোসারি কোথায় করেন? লন্ডনে করেন?
গ্রোসারি লন্ডনে করি, সাউথ লন্ডনে আছে, সাউথ লন্ডনে যাওয়া লাগে।
সাউথ হ্যাম্পটন এখান থেকে কত কত দূরে?
প্রায় by car twenty minutes, twenty minutes, twenty minutes.
Twenty minutes. Okay, very good. তো পাশে শহর কোনগুলা এখান থেকে উইনচেস্টারের?
এখানে পাশে শহর আছে, ইস্টলি আছে, উইনচেস্টার, সাউথ লন্ডন আছে। এর বাদে এখানে পোর্টসমাউথ, বনমাউথ এগুলো পাবেন। আর এদিকে গেলে ভাই বা বেসিংস্টোক, এর বাদে আপনার ওকিং, সারে এগুলো পড়ছে আর কি আপনার।
হ্যাঁ হ্যাঁ, এগুলি মনে করেন এক ঘন্টার মধ্যে জার্নি মানে।
এক ঘন্টা within one hour range.
Very good, very good. আমরা যাচ্ছি সব, এটাই মেইন টাউন সেন্টার।
এইটাই মেইন টাউন হাই স্ট্রিট। নর্মালি উইকেন্ডে বিজি থাকে, শুক্র শনিবারে একটু বিজি থাকে বেশি, আর টুরিস্ট থাকে কিন্তু এখানে কিন্তু যা দেখছেন মেজরিটি কিন্তু টুরিস্ট।
আচ্ছা, ছোট সামনে বেশি জায়গায়, হ্যাঁ টুরিস্ট থাকে কিছু, বুঝতে পারছি, হ্যাঁ দেখার জন্য আসে, যেহেতু old ancient city.
Joy Joy Joy.
Travel finders, accessories, McDonald আছে,
ওইদিকে আছে কাসল।
এদিকে কাসল আছে, একটু দেখতে পাবো। মনের সুখে গান বাজাচ্ছে। উইনচেস্টার টাউন হলে আমরা আসছি। উইনচেস্টার টাউনটা অনেক পুরাতন, প্রায় দুই হাজার বছরের পুরাতন এই শহর। সুতরাং আমার সঙ্গে রানু ভাই আছেন, রানু ভাই সঙ্গ দিচ্ছেন, দেখাচ্ছেন।
জি,
সুতরাং আমরা দেখতে আসছি এখানে অনেক পুরাতন বিল্ডিং রয়েছে। রোমান আমলে এটা ক্যাপিটাল ছিল এবং অনেক কিছু দেখার রয়েছে, দোকানপাট। বাড়িঘরের মূল্য কিরকম রানু ভাই?
এখানে বাড়িগুলোর মূল্য কিন্তু লন্ডনের সময় প্রায় লন্ডনের সমানই দাম।
লন্ডনের সমান।
জয় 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 জয়। ভেরি এক্সপেন্সিভ, because এই টাউনে তো অনেক সময় রিচ পিপল তখন, সকল রিচ পিপল, রিটায়ার পিপল তখন বেশিরভাগ। স্টুডেন্ট আছে, ইউনিভার্সিটি আছে, বা ওরা তো হলিডে চলে যায়, but mainly all retired people তখন।
হ্যাঁ, mainly আছে।
এখানে মানে বাঙালি অনেক বেশি না, বাঙালি আছে আপনার এই রেস্টুরেন্টের যারা ওনার তার ফ্যামিলি, আর ছোটো থোড়া থোড়া ছোটো ছোটো আছে, ছোটো আছে, আর বাঙালি তেমন কিছু না।
বাঙালি কেমন আছে এরকম? বুঝতে পারছি। তিন বেডরুমের ঘর বা দুই বেডরুমের ঘর কত হবে দাম?
তিন মিনিটের গড় যদি চান আপনি প্রায় পাঁচশো হাজার পাউন্ড, পাঁচশো হাজার পাউন্ড হাউস লন্ডনের মধ্যে এক্সপেন্সিভ।
পাঁচশো হাজার পাউন্ড। তাতে লন্ডনের মতো এক্সপেন্সিভ মনে।
দুই বেডরুমের তেমন বেশ কম না, ওয়ান ফিফটি থাউজেন্ড পাউন্ড এইভাবে লন্ডন, I mean উইনচেস্টারের দাম কিন্তু অনেক বেশি।
জি বুঝছি বুঝছি, ভেরি গুড।
আর যদি আউট আউট স্কার্ট লাইন থোড়া চিপ আছে অবশ্য।
একটু চিপে আউটস্কার্ট একটু গেলে ইয়ে আছে।
জয় জয় জয়, চিপ আছে, বাট মেইনলি ইনসাইড।
আমরা বলছি দেখতেছি এখানে একটা মূর্তি রয়েছে বা স্ট্যাচু রয়েছে, উইলিয়াম বার্ডেন।
এটা টাউন হলের, মানে টাউন সেন্টারে দেখতে পাচ্ছি এখানে।